এবং এটা করণীয়, আসলে এটা করতে হয়। আসলে কেঁচো আপনি ছাড়লেন, ছাড়ার পর আপনি দেখবেন না, এর খবর নেবেন না, ওর পরিবেশ ঠিক আছে কিনা, ও ঠিকমতো খাইতে পারতেছে কিনা, সুবিধা কি অসুবিধা, সব বিষয়গুলো আসলে লক্ষ্য রাখতে হবে। আসলে
আসসালামু আলাইকুম, নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতি সবসময় অঙ্গীকারবদ্ধ। আমরা যে ক্যারেট পদ্ধতিতে জৈব সার উৎপাদন করতেছি, আমরা 2 দিন হলো এখানে কিছু দিচ্ছি। আজকে আমরা একটু পরীক্ষা করবো আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা, এই জন্য মূলত ডাকা। একটা ক্যারেট নামা।
ক্যারেট পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে অল্প অল্প জায়গাতে অধিক পরিমাণ সার উৎপাদন করা যায়। আমাদের এখানে ৩০০ ক্যারেট আছে। এর লম্বা হচ্ছে যে ৩০ ফিট, প্রস্থ ৫ ফিট। এতে আমার ৩০০ ক্যারেটে মোটামুটি আমাদের সার উৎপাদন হবে। প্রতি ক্যারেটে ১২ কেজি হলে ৩.৫ থেকে ৪ টন পর্যন্ত সার উৎপাদন করতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা যখন এখানে গোবর দিছিলাম, গোবর দেওয়ার পর আমরা যখন কেঁচো ছাড়ছিলাম, কেঁচোগুলোর কি অবস্থা সেই আপডেট জানার জন্য মূলত আসলে, এবং এটা করণীয়, আসলে এটা করতে হয়। আসলে কেঁচো আপনি ছাড়লেন, ছাড়ার পর আপনি দেখবেন না, এর খবর নেবেন না, ওর পরিবেশ ঠিক আছে কিনা, ও ঠিকমতো খাইতে পারতেছে কিনা, সুবিধা কি অসুবিধা, সব বিষয়গুলো আসলে লক্ষ্য রাখতে হবে। আসলে তো দেখা যাচ্ছে যে ক্যারেটের অবস্থা মোটামুটি ভালো পর্যায়ে আছে, এখানে কোনো সমস্যা নাই, কোনো হিট নাই।
বাচ্চাও দেখা যাচ্ছে। আবার আমরা কেঁচো এবং কেঁচোর বাচ্চাও সম্পূর্ণ নিয়ে আসলাম এখানে, এবার ডিমও পাড়া শুরু হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন আমি ডিম ডিম আমার হাতের ডিম দেখা যাচ্ছে। ডিম ডিম পাড়া শুরু করে দিছে। আমি আসলে এখানে ছোট কিছু বড় কিছু উভয় কিছুই ছাড়ছি যেন এভারেজ আর কি থাকে, ডিমও আসে এবং আমার যেন সারও উৎপাদন হয় এবং বাচ্চাও বৃদ্ধি হয় সব মিলে।
2 দিনের মধ্যে ডিম পাড়া শুরু হয়ে গেছে, অনেক ডিম দেখা যাচ্ছে।
সেক্ষেত্রে আমাদের কেঁচোগুলো ভালো আছে। আমরা অনেকগুলো কেঁচো দিয়েছিলাম, আমরা ২০০ গ্রামের মতো কেঁচো দিয়েছিলাম, এর কম বেশি হইতে পারে, কারণ আমাদের নিজস্ব কেঁচো আমরা ওইভাবে ওজন করে দেইনি, আমরা আনুমানিক হারে দিছি। তো একটা ক্যারেট চেক করলাম, পরে আরেকটা ক্যারেট উপরে এটাও একটু চেক করবো। আমরা মাঝখান থেকে চেক করতেছি। আসলে এইভাবে প্রত্যেকটা ক্যারেট চেক করা মানে অসম্ভব, যেহেতু এখানে ৩০০ ক্যারেট আছে। আমরা র্যান্ডমলি চেক করব, দেখবো যে আসলে কোনটাতে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো এবং দেখা যাচ্ছে এই ক্যারেটটাতেও তেমন কোনো সমস্যা নাই, মোটামুটি কেঁচোগুলো ভালো অবস্থানে আছে এবং এর ময়েশ্চার ঠিক আছে কিনা এটা অবশ্যই লক্ষণীয়, কারণ ক্যারেট পদ্ধতিতে সবচেয়ে বেশি যেটা সমস্যা, প্রধান সমস্যা যে সাইডে বাতাস চলাচলের কারণে, সব সাইডে ফাঁকা থাকার কারণে অতিরিক্ত আপনার ময়েশ্চার লস করে।
এই পর্যন্তই আমরা পরীক্ষা করলাম যে আসলে এখানে কেঁচোর কোনো সমস্যা হচ্ছে কিনা। দুইটা ক্যারেট আমরা পরীক্ষা করলাম, দুইটা ক্যারেটে কোনো সমস্যা হয় নাই। তো সেই হিসাবে আমরা এখন নিশ্চিত থাকতে পারি যেন এখানে কেঁচো ভালো আছে। এবং একটা জিনিস দেখেন, আমরা রোদে যেন শুকে না যায় এই কারণে আমরা যে পুরোটাতে পাটের বস্তা দিয়ে আর কি কাভার করে দেওয়া হয়েছে, অন্ধকার করে দেওয়া হয়েছে। অন্ধকার করে দেওয়ার সুবিধা হচ্ছে যে কেঁচো দিন রাত দুই টাইমে খাবে, মানে 24 ঘন্টা খাবে। আর যদি আমরা খোলা রাখতাম তাহলে কেঁচো 12 ঘন্টা খাইতো, মানে রাতে খাইতো, দিনের বেলা খাবে না। ধন্যবাদ।